আমি ডাক্তার সৈয়দ মাহবুব-ই-কিবরিয়া, মানসিক রোগ বিশেষজ্ঞ, শের-ই-বাংলা মেডিকেল কলেজে কর্মরত আছি। আমি আসলে আপনাদের রোগ নিয়ে কোনো কথা বলতে যাচ্ছি না, আমি কথা বলতে যাচ্ছি একটা হেলদি হ্যাবিট অভ্যাস। এই অভ্যাসটা আমাদেরকে সবাইকে অনেক বিষয়, সব বিষয়ে অনেক ভালো রাখতে সাহায্য করে। সেটাকে আমরা বলতে পারি ঘুমের অভ্যাস বা স্লিপ হাইজিন। এই অভ্যাস বা চর্চাগুলো প্র্যাকটিস করলে আমরা নিয়মিতভাবে ভালো থাকতে পারি এবং ঘুমটা হচ্ছে আমাদের মানে শরীরটাকে বলা যেতে পারে রিফ্রেশ করার জন্য একটা ভালো জিনিস, বা রিফ্রেশ বা যদি বলতে কম্পিউটার ডিফ্র্যাগমেন্টের মতো, এটা না করলে আমাদের শরীর কখনো ভালো করে কাজ করতে পারে না, ফলে আমাদের শারীরিক মানসিক জায়গায় সমস্যা হয়। এর জন্য আমাদের খুব সহজ কিছু অভ্যাস, নিয়মিত একই সময় ঘুমাতে যাওয়া, ঘুম থেকে ওঠা, তারপর হচ্ছে এই এক রাত্রে ঘুমাতে বিছানা যাওয়ার পরে কোনো ডিভাইস না নিয়ে ঘুমাতে যাওয়া, তারপর হচ্ছে দিনের বেলা রাত্রেবেলা লেট দেরি করে খাওয়া বা পরিশ্রম করে এগুলো না করা বা ক্যাফেইন না খাওয়া, এই চর্চাগুলো কয়েকটা আছে, এগুলা দেখলে আমরা জানলেই আমাদের সমস্যাগুলো অনেক ভালো হতে পারে, আমরা একটা ভালো প্রোডাক্টিভ লাইফ কি করতে পারি। এ ব্যাপারে আপনার নিজের ইন্টারেস্ট হলে আরও ভালো বুদ্ধি হয় যে আপনার নিজেরাই চ্যাট জিপিটি বর্তমানে সবাই ইউজ করে, আপনার ওখানে দেখেন উত্তরটা পেয়ে যাবেন। এখানে খোঁজার জিনিসটা হবে কি স্লিপ হাইজিন, আর কিছু না। আপনারা সবাই ভালো থাকেন, এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয় বলে কথা বলছে। সবাইকে ভালো রাখেন, ধন্যবাদ।